শুনো ভাই, ছোট্ট সময় আমার বাবা মারা গেছে, তখন আমি সংসারের হাল ধরতে গিয়ে আমি রিক্সা চালাইতাম।
পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি।
আমার কথা হইলো, আমরা তো টাকা কম দিই না। অন্য জায়গাতে যে কাজটা 500 টাকা দৈনিক করে, আমরা দিই 800। আমার কথা হলো কাজটা যেন সুন্দরভাবে হয়।
শ্রমিকরা তাহে সবসময় আপনাদের গুণগান কয়।
ইঞ্জিনিয়ার সাহেব আসলে বললো যে আমরা আসছিলাম, যে চলে গেছে, কালকে যাতে সঠিক টাইমে তাহে, ইঞ্জিনিয়ার সাথে কালকে কথা আছে।
হ্যাঁ, এ পর্যন্ত 10-15 জনের কাছে ভিক্ষা চাইলাম, কেউই ভিক্ষা দিতেছে না এই দুনিয়ার মধ্যে। কি ভিক্ষা দিব আর? অল্প কয়টা টেয়া পাইছি, এটা দেখি আর কেমন চলবো? যে কয়টা টেয়া পাইছি, এটা তো আমার পেটে চলতো না, এখন বড় একটা ধান্দা করতে হইব। হ্যাঁ, সারাদিন তো ধান্দা মান্দা যায় হইলো, যে রোদ উঠছে, জায়গাটার ভাল লাগে না। তোর জায়গা তুই থাক, আমার জায়গা আমি যাই।
তবে আলমগীর, বন্ধু, আমরা তো আসলে একটা দা শুরু করছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখন তো আমাদের জাহাজ হয়ে গেছে প্রায় চার পাঁচটা।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে সততা আর বিশ্বস্ততার ভিতরে অনেক কিছুই আছে।
অনেক কিছুই আছে।
ঠিক না? তো তোমরা যে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানে এমনিতে কোনো সমস্যা নাই তো?
না, না, না। কাজ সঠিক মতো চলতেছে।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ওইটার কাজ তো মোটামুটি প্রায় শুরু, আর এটা তো শেষই, পিছনেরটা শেষ না?
হ্যাঁ, এটা শেষ পর্যায়ে।
আচ্ছা, আর বাগদাদ, তোমার আব্বার যে অসুস্থ আছেন, এখন বর্তমানে শরীরটা কিরকম আছে?
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আগে থেকে একটু ভালোই হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, এই বিষয়টা কিন্তু তুমি খোঁজ রাখবা, কারণ হইলো বাবা অসুস্থ।
না, অবশ্যই বাবার প্রতি খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখবা, আমাদের কাছে বলবা, তোমার যে ছুটি ছাটার বিষয় আছে, এটা আমরা ব্যবস্থা করবো, সমস্যা নাই।
না, ঠিক আছে, আমার প্রয়োজন হলে তো আপনি আমার ছুটি দেনই, আমার
না, সেটাই, সেটাই, সেটাই।
আরেকটা বিষয় যে কাজ যারা করতেছে সঠিকভাবে যাতে কাজগুলো যাতে করে, এটা একটু সুন্দরভাবে খেয়াল রাখবা, কি কইছি বুঝছো?
ঠিক আছে।
আমার কথা হইলো, আমরা তো টাকা কম দিই না। অন্য জায়গাতে যে কাজটা 500 টাকা দৈনিক করে, আমরা দিই 800।
হ্যাঁ।
আমার কথা হলো কাজটা যেন সুন্দরভাবে হয়।
শ্রমিকরা তাহে সবসময় আপনাদের গুণগান কয়।
সেটাই, সেটাই।
আচ্ছা, আর ইঞ্জিনিয়ার সাহেব আসলে যে বললো যে আমরা আসছিলাম, যে চলে গেছে, কালকে যাতে সঠিক টাইমে তাহে, ইঞ্জিনিয়ার সাথে কালকে কথা আছে। এই দুইটা জাহাজ কমপ্লিট করার পরে আরেকটা জাহাজের কাজে আমরা হাত দিব, কি কইছি বুঝছো?
আজকে দেয়া যাইতেছে রে, এনো মালদার পাটি রে, সারাদিন তো ধান্দা করলাম, আজ যা গুটি লাল, যাই করছে আল্লাহ। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ভালো আছেন?
ভালো। কি ব্যাপার?
স্যার, আমার কিছু সাহায্য দেন না।
এদিকে আসো। মেনো, কি বলতেছ?
ও তো আমি দি স্বাস্থ্য, বডি সবকিছু ঠিক আছে, সুস্থ একটা বডি। ইচ্ছা করলে সে আমাদের এখানে যে সব শ্রমিকে কাজ করতেছে, সেও কাজ করতে পারে।
এমনি কি তোমার শারীরিক কোনো সমস্যা আছে?
না স্যার।
আলমগীর, বিবেকবান মানুষের বেশি কিছু বলা লাগে না, ওর তো একটা বিবেক আছে, ওরে আল্লাহ ভালো মন্দ বোঝার জ্ঞান দিছে, সে একটা মানুষ, বয়সটা তো মোটামুটি প্রায় 30-এর কাছাকাছি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পর্যন্ত এই লোকটা যদি কোনো শ্রমে থাকতো, কোনো কাজ করতো, তাহলে নিজের ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলতে পারতো, সে নিজে একটা প্রতিষ্ঠিত হইতে পারতো।
সুন্দরভাবে চলতে পারতো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় মানুষের কাছে হাত পাততে পাততে তার একটা বদ অভ্যাস হয়ে গেছে।
বদ অভ্যাস হয়ে গেছে। আচ্ছা যাক, আমার কথা শোনো, তুমি যেভাবে এখন সময়টা পার করতেছো এটা কিন্তু আসলে প্রকৃত মানুষের নিয়ম নীতি না। একটা সুস্থ স্বাভাবিক মানুষ যদি মানুষের কাছে হাত পাতে তাহলে এটা অনেক লজ্জার একটা বিষয় ভাই। কথা কি কিছু বুঝছো?
বুঝছি।
ভিক্ষা হয়েছে গিয়ে যারা হাত নাই পাও নাই লোলা কানা, তারা লাগেছে গিয়ে ভিক্ষা করা। তোমার মতো সুস্থ স্বাভাবিক মানুষের লাগে ভিক্ষা করা না।
আলমগীর, জ্ঞানী মানুষের বেশি কথা বলা লাগে না, অল্পেতেই বুঝে।
হ্যাঁ
আর যার ভিতরে জ্ঞান নাই তারে সারা দুনিয়ায় ডাক ডুল পিটায় মাইক বাজায় আর যদি বোঝা তার বুঝ আসবে না।
হ্যাঁ,
আমি তারে বাস্তব একটা জিনিস দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা,
কোন জিনিসটা বলো? ওই যে আমাদের পাশের গ্রামের যে জামাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে যেমন মানে হ্যাঁ,
তুমি তারে 1 কোটি টাকা যদি কও যে এমনি দিলাম, সে নিব?
না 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 না,
তো আজকে আমরাও কিন্তু জিরোর দিকে হিরো হইছি। এই যে এইগুলার মালিক এমনিতে আল্লাহ দেয় নাই, পরিশ্রম করে হয়েছে। প্রথমে এগুলার কাজ করছি, করতে করতে আজকে এগুলার মালিক হয়েছি দুইজন।
হ্যাঁ হ্যাঁ
এখন এটার পিছনে শত শত লোক খাটাইতেছি। তোমার কি মনে চায় না তুমি নিজে একটা কিছু করার জন্য, মানুষের দেওয়ার জন্য?
মনে চাই, মনে চাই স্যার।
তো মনে যদি চাই, এই রনি আর বাগদাদ হেনে থাক, এরা কাজ দেখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কাছে সময় থাকলে হেনতে বেশি দূর না, একটা দৃশ্য শুধু তোমার দেখামু, এটা দেখলে তোমার বিবেকে কি বলে, তুমি তোমার বিবেকের প্রশ্ন করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওরে লয়ে যান, ঘুরে আসেন, আমরা এই দিকটা দেখতেছি।
তুমি চলো আমাদের সাথে।
চলো।
চলে
যে মানুষ যে পরিশ্রম করলে, পরিশ্রম যে সৌভাগ্যের চাবিকাঠি, এটা নিজের স্বচোখে দেখে আসবা।
খান্দে হাত দেন
ঠিক আছে, চলো চলো আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইয়া তোমরা
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান।
আর তোমরা এইদিকে কাজ দেখো, আর এক করো, এরা আজকে 1 ঘন্টা আগে ছেড়ে দিও, টাকা পয়সা দিয়ে দিও। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকো, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, যান,
আহ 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 আহ। দেখি আসটি কি হইল।
স্যার।
হ্যাঁ
আর কত দূর
আয়সা পড়ছি তো, আর বেশি দূর না।
স্যার? একবার হাঁপায় গেছি স্যার।
কই আমাদের তো কোনো সমস্যা হয় নাই।
কি কও তুমি, এত স্বাস্থ্য চেহারা, এত ভালো পরিবার, বলো তুমি
এত সুন্দর একটা বডি, তুমি বলতেছো একবার হাঁটতে হাঁটতে হাফ হয়ে গেছো।
স্যার স্যার একবার হাঁপায় গেছি স্যার।
আরে আবার কি তুমি
দেখছো তো অবস্থা কি হয়েছে?
মানে
সহজ কাজ করতে করতে অল্প একটু হাঁটতেছে, তার মধ্যে সমস্যা হয়েছে। গায়ো
মানে অলসতা করতে করতে তার সমস্ত শরীরটা অলস হয়ে গেছে। আসো আসো, আরে আশা পড়ছি তো, আসো আসো।
এই জামান ভাই,
এইদিকে আসেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। যাক জামান ভাই এসে পাই এলাম, ভালো।
আচ্ছা যাক, কিরকম হাঁসের কি অবস্থা?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালোই আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার দোয়া আর 10টা গরুর ফার্ম গরু আছে আমার, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, যাক 10টা গুঁড়ো পালে পাশাপাশি।
দোয়া
আচ্ছা যাক, ফার্ম তাহলে আপাতত দুইটা আছে,
হ্যাঁ
জি,
আরো একটা করার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে, লোকের লাগি ভাই পারতাছি না।
যাক যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা জামান ভাই, একটা কথা আছে, আসেন।
জি
স্যার আমার কই লইলেন হাঁসের ফার্মের মাঝে?
হ্যাঁ
আমি তো জানি আমার একটা ভালো একটা হোটেলে নিয়ে আমার খাওয়া দাওয়া করাইবেন।
দেখছো আলমগীর,
শরীরটা আমার একবার অসুস্থ বানিয়ে গেছেন স্যার।
যে যে দান্দায় থাকে তার মাথার মাঝে ওইটাই কাজ করে।
না এটা তো আসলে এর মনে বেশি ক্ষুধা লেগেছে, তোমার বেশি ক্ষুধা লাগছে?
জি স্যার, আমার এক করে বেশি কোথা লাগিয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা কর।
আচ্ছা তোমারে খাওয়ানোর ব্যবস্থা করতেছি। এবার শোনো, তোমারে যে এখানে কি জন্য নিয়ে আসছি, আলমগীর তুমি একটু বলো।
হ্যাঁ এখানে আওয়ার পরে তুমি কি দেখছো?
দুইটা হাঁসের ফার্ম দেখছি।
দুইটা ফার্ম দেখছো নাকি?
তাহলে তুমি দুইটা হাঁসের ফার্ম দেখছো,
হ্যাঁ
জি স্যার।
ফার্মটা যে কিভাবে হয়েছে এই ইতিহাসটা কি তুমি জানো?
ভাই আমি বলি ভাই, শুনো ভাই, ছোট্ট সময় আমার বাবা মারা গেছে, তখন আমি সংসারের হাল ধরতে গিয়ে আমি রিক্সা চালাইতাম।
হ্যাঁ
রিক্সা চালাইতে চালাইতে একদিন আমি ক্লান্ত হইয়া মাথা ঘুরতে রিক্সাতে পড়ে গেলাম। তারপর ওই দুই ভাই আমার রিক্সাতে ছিল, হ্যাঁ, ওই দুই ভাই আমার কবরা কবর আলো অবস্থা নিল। নেওয়ার পরে জিগাইল বাড়ি কই, এই অবস্থা, আমার বাড়ি নদীর পার। একদিন ওই ভাইয়েরা আমার বাড়িতে আইসা উনিরা আমারে যে পরামর্শ দিছে যে তোমার রিক্সা চালান লাগতো না, হ্যাঁ তোমার আমরা কিছু দাস সাহায্য দেই, তোমার একটা হাঁসের ব্যবসার ব্যবস্থা করে দেই। তারপরে আমার উনিরা মোটামুটি ভালো একটা আমার পুঁজি দিছে। এই পুঁজি দেওয়াতে আমি প্রথমে 50টা হাঁস কিনছি। 50টা হাঁস কেনার পরে এখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার 5000 হাঁস আছে এখানে।
আজকে সে সুপ্রতিষ্ঠিত, সে এর পিছনে পরিশ্রম করছে, এজন্যই আজকে তোমারে এই জায়গাতে নিয়ে আসলাম।
এখন তুমি বলো।
তুমি স্বচ্ছকে দেখো যে একজন মানুষ পরিশ্রম করলে সে পারে।
পারে।
পরিশ্রম করলে পারে। হ্যাঁ
এখন জামান ভাই যদি বয়সে পারে, তুমি পারত না?
অবশ্যই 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 আমি পারবো।
তাহলে পারলে আমরা দুজনে যেভাবে তোমার পরামর্শ দেই সেভাবে তোমার চলতে হইব, ঠিক আছে?
আমার জন্য
আমি আজকের এই নাটকের মাধ্যমে সবাইকে এটুকু মেসেজ দিতে চাচ্ছি, যাদের শরীরে পরিশ্রম করার মতো শক্তি আছে আপনারা পরিশ্রম করুন।
হ্যাঁ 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 অবশ্যই।
পরিশ্রম করলে সুসফলতা আসবে ইনশাল্লাহ। আপনারা যদি এই মোবারকের মতো এত সুন্দর সুঠাম দেহের অধিকারী হয়েও অন্যের কাছে সাহায্যের জন্য হাত পাতেন, তো এর সাথে লজ্জাজনক বিষয় আর অন্য কিচ্ছু হতে পারে না।
আর কিছু নাই।
আমি অনেক মানুষ পাইছি, একটা হাত নাই, একটা পা নাই, তারপরে অন্যের কাছে হাত পাতে না। তারা চেষ্টা করে নিজের চেষ্টায় কিছু করার জন্য, নিজে পরিশ্রম করে সংসারের জন্য কিছু আয় উন্নতি করার জন্য। সবাই আমাদের পাশে থাকবেন। Meno Baul Media র পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলেন।
হ্যাঁ, চলেন।
দাঁড়ান ভাই, আমার একটা কথা আছে। আজকে আমি একটা জিনিস শিখলাম, পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।